Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। অনেকেই জানতে চেয়েছেন আজ নয় তারিখ কোন থিম এবং কোন অ্যাক্টিভিটি জন আন্দোলন পোর্টালে দেবেন, তো এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। আর অনেকে ছবি তোলাটা নিয়ে জানতে চেয়েছেন। অবশ্যই আপনারা ছবিটা তোলার পরে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা না বুঝলে আপনাদের আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে একটু জেনে নেবেন। স্ক্রিনশট হাত দিয়ে টানলেই স্ক্রিনটা শর্ট হয়ে যায়, মানে সেই ছবিটা ছোট হয়ে যাবে, টু এমবিতে হয়ে যাবে এবং ছবিটা তখনই নিয়ে নেবে। তো আপনারা প্রথমে এখন কি করবেন, গুগলে চলে যাবেন। গুগল যখনই হাত দেবেন তখনই আপনার সামনে সার্চ বাটন চলে এসেছে। এবারে সার্চের এখানে হাত দিন, দিয়ে লিখে নিন জন আন্দোলন। এটা আমরা অনেকেই জেনে গেছি, ঠিক আছে? তো আমরা জন আন্দোলন কথাটি যখনই লিখে নেব তখনই আমাদের সামনে থ্রি লাইন চলে এসেছে। এবারে থ্রি লাইনে আমরা হাত দেব, আর থ্রি লাইনে হাত দেওয়ার পরে আমাদের সামনে কি চলে এসেছে, ড্যাশবোর্ড, গ্যালারি আর ডাটা এন্ট্রি। তো আমরা ডাটা এন্ট্রি যেখানে আছে সেই জায়গাটায় ক্লিক করে নেব। তারপরে ইউজার এবং পাসওয়ার্ড এই দুটো কিন্তু দিতে হবে, এটা অফিস থেকে আপনারা প্রত্যেকেই জেনে নেবেন। এমওডাব্লিউ সিডি এইটুকু থাকবে, তার ওপরে পাসওয়ার্ডটা কি থাকবে জেনে নেবেন অবশ্যই। এবারে প্রথমে আপনারা যেটা করবেন থিমটা দেবেন। থিমের সঙ্গে রিলেটেড করেই কিন্তু আপনাকে অ্যাক্টিভিটি দিতে হবে। তো থিমটা আমি এখানে মেনশান করে দিয়েছি, ঠিক এই থিমটাই কিন্তু আপনারা দেবেন, ঠিক আছে, আজকের জন্য। তো এই থিমটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, আর তারপরে আমি অ্যাক্টিভিটি এই রিলেটেডই কিন্তু দিয়ে দেব। থিমটা দেওয়া হলো। এবারে লেবেল, লেবেলের জায়গাতে যেহেতু আমরা আইসিডিএস সেন্টারে এগুলো করছি তাই এডাব্লিউসিতে আমরা ক্লিক করব। ব্লক থেকে আমরা ব্লক থেকে কনভার্ট করব এডাব্লিউসিতে। এরপরে এডাব্লিউসি বলতে আমাদের নিজেদের সেন্টারগুলো বেরিয়ে যাবে। এখানে যখনই হাত দেবেন যে সেন্টারটি আপনার নিজের সেটা বেছে নিয়ে আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে অ্যাক্টিভিটিটা এখানে দিয়ে দেবেন। যখনই হাত দেবেন অ্যাক্টিভিটি কিন্তু অনেকগুলো বেরিয়ে যাবে, আর সেখান থেকে যেটা আপনার থিম দিলেন সেই রিলেটেড এই যে যেটা আমি এখানে মেনশান করে দিয়েছি ঠিক এই এটাই কিন্তু আপনারা বসিয়ে দেবেন, রেফারেল অ্যাওয়ারনেস। তো এই যে জায়গাটি এখানে কিন্তু আপনারা ক্লিক করে দিন। ক্লিক করে দিলে আপনার কিন্তু বসে যাবে। আর এইটাই কিন্তু আপনি ডেসক্রিপশানেও লিখবেন, ঠিক আছে? দরকার হলে একটা স্কেচ নিয়ে নেবেন। এরপরে ফ্রম ডেট টু ডেট, দুটো ডেটই কিন্তু নয় তারিখ, ঠিক আছে? তো নয় তারিখটা দেখুন ক্যালেন্ডারে আছে ফাঁকা, আপনারা বসিয়ে দিলেন। এরপরে সংখ্যা, মানে যারা যারা আজকে মিটিংয়ে এসেছে সুপুষ্টি পক্ষতে তাদের একটি সংখ্যা বসাবেন। এরপরে ইমেজ, ইমেজ মানে ছবি, আপনারা ভিডিও দিতে পারেন, তবে ভিডিও দেওয়ার থেকে ইমেজটাই আপনারা দেবেন, ঠিক আছে? ইমেজটা এখানে অবশ্যই স্ক্রিনশট করে নেবেন, মানে ছবিটা তুলবেন, তুলে স্ক্রিনশট করে নেবেন, তারপরে আপনি ছবিটা বসাবেন। ছবিটা বসানোর পরে ডেসক্রিপশান, ডেসক্রিপশানটা আপনি যে অ্যাক্টিভিটিটা দিয়েছেন সেই অ্যাক্টিভিটিটাই এখানে আপনি লিখে নেবেন, ঠিক আছে? এই অ্যাক্টিভিটিটা সেম একদম অ্যাক্টিভিটি যেটা এখানে দিয়েছেন সেই অ্যাক্টিভিটিটাই আপনি এই ডিসক্রিপশানে বসিয়ে দিন। আর বসিয়ে দেওয়ার পরে অবশ্যই সাবমিট করে দেবেন, তাহলে সাবমিটটা আপনার নিয়ে নেবে আর আজকের কাজটা সম্পূর্ণভাবে কমপ্লিট হবে। তাহলে অ্যাক্টিভিটি এবং থিম দুটোই দেখিয়ে দিলাম, আপনারা খুব তাড়াতাড়ি রাত্রি দশটার মধ্যে কাজটি সম্পূর্ণ করে নিন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। কালকের থিম নিয়ে আবারও আসবো। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কোন থিম কোন অ্যাক্টিভিটি দেবে সকলেই তাহলে বুঝতে পেরে যাবে, ঠিক আছে? আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.